আমি মীর মাহবুব কাঙ্গাল। এখন যে বাঁশিটা হাতে নিয়েছি আমি, সেটা হলো জি স্কেলের বেজ বাঁশি। যে রাগের অংশটা আমি বাজালাম সে রাগটা হলো মধ্যরাত্রের রাগ, রাগ কলাবতীর একটি অংশ বাজালাম। আর আমার গ্রামের বাড়ি হলো ময়মনসিংহ জেলা, থানা ঈশ্বরগঞ্জ, পাঁচ নং জাটিয়া ইউনিয়ন, গ্রাম হলো সুঠিয়া। তো আমি প্রায় বিশ বছর ধরে বাঁশির সাথে আছি। পাশাপাশি আমি অন্য কর্মও করতেছি, অন্য একটা জব করতেছি। আর আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে আমি আঠারো সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে বাঁশির উপরে কোর্স করেছি। তার পাশাপাশি যেগুলা আমার হয়েছে, আমি নিজে মোটামুটি বাউল গান টুকটাক করি এবং আরেকটা যন্ত্র আমি বাজাতে পারি, সেটা হলো হারমোনিয়াম। আমি হারমোনিয়াম বাজায় গান করতে পারি, যে কোনো ধরনের গান আমি বাজাতে পারি। এগুলো আমার পরিচয়। আরেকটা পরিচয় আছে, আমি বাঁশিতে আসার আগে আমি গান লিখতাম, আমি একজন গীতিকারও। দুই হাজার দুই সালে আমার একটা অ্যালবাম বাইর হয়, ঢাকায় শান্তি নাই, ওই রাজমালা ওড়িয়া হাউস থেকে, তখন পিতা ছিল, ওখান থেকে আর কি আমার গানের জগতে আসা। তো প্রথম আমার ইচ্ছা হলো যে আমি শিল্পী হব কিংবা একটা আর্টিস্ট হব। তো যে কোনো কারণে হতে পারে নাই, আমি তখন হয়ে গেছিলাম গীতিকার। গীতিকার হিসাবে আমার আসলে প্রথম এই গানের জগতে আমার আসা। তো গীতিকার থেকে পরে আসলাম বাঁশিতে। তো বাঁশিতে আসার পরে বাঁশিটাকে মোটামুটি যেটুকুই আমি বাজাতে পারি এখন চেষ্টা করি পারি, মোটামুটি টুকটাক প্রোগ্রামে বাজাই। তাছাড়া আমি নিজে টুকটাক বাউল গানও করি। তো এই হলো আমার পরিচয়। তা আমি যে রাগটা প্রথমেই আমি একটু বাজাইছিলাম, আমি আবার গানটা এই সুরটা একটু বাজাচ্ছি, সেটা হলো রাগ কলাবতী, মধ্যরাতের রাগ। খুব সুন্দর একটা রাগ, আমি একটু বাজানোর চেষ্টা করছি।
দর্শক বন্ধুরা, মাহবুব ভাইয়ের সুরেলা বাঁশির সুরে একটি রাগ শুনলেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।